চেয়ারম্যান সাহেব বিচার করে বেড়ায় অন্যের পরকীয়ার, কিন্তু চেয়ারম্যান যে আর একজনের সাথে ফোনে ঘুটু ঘুটু করে, এটা কে বলবে? ঠিক না বেঠে? আছে না নাই? নিজের বাড়ি শান্তি নাই, অন্যের বাড়ির বিচার করতে হয়, অন্যের বাড়ির বিচার করতে যায়। আমার আব্বা বলতো গায়ের গন্ধে বাঁচা যায় না, নাম রেখেছে আতর আলী। নাম কি? অথচ গায়ে এত দুর্গন্ধ যে ওর পাশে বসা যায় না। তাহলে ওর নাম আতর আলী হইলে অন্যের নাম কি হবে? ও আমার ভাইরা, আমার আল্লাহ তো তিনি যিনি মারতেও পারেন বাঁচাতেও পারেন। আল্লাহ বললেন, ওগো আদম সন্তান, ওগো সিরাজগঞ্জবাসী, উল্লাপাড়াবাসী, শুনে নাও, আমি সৃষ্টি করলাম মৃত্যু এবং সৃষ্টি করলাম জীবন, এর মাঝখানে আমি সময় দিলাম। এই সময়ের মধ্যে আমি দেখতে চাই আমলের প্রতিযোগিতায় কে এগিয়ে থাকতে পারে। আর আমি আল্লাহ ধরতেও পারি, আবার ছাড়তেও পারি। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ দেখেন, প্রমাণ দিই। এই তো কয়েকদিন আগে যেই ডক্টর ইউনূস কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরে বেড়াতো, আজ আবার সেই ইউনূস ওই কোর্টের মালিক হয়ে গেছে। ঠিক না বেঠে? আল্লাহ ধরতেও পারে আবার ছাড়তেও পারে। যারে পদ্মা সেতু থেকে ফেলে দেওয়ার কথা, সে আবার রাষ্ট্র ক্ষমতায় চলে গেছে। আবার রাষ্ট্র ক্ষমতায় যিনি ছিলেন তিনি এখন এলাকায়। আবার যারা আসতে চাচ্ছে হয়তো আসতে পারবেন, কিন্তু যদি ভালো কিছু না করেন চেয়ার আল্লাহ নাও রাখতে। এই জন্য বুদ্ধিমান যারা, তারা দুনিয়ার চেয়ার খোঁজে না, চেয়ার খোঁজে খোঁজে কোথার কোথার চেয়ার? জান্নাতে। জান্নাতে আল্লাহ চেয়ার দিও। মালিক মালিক মালিক, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। যারা বুদ্ধিমান তারা ঘর খোঁজে কোথায়? দুনিয়ার এই ক্ষমতা। একবার এক পাগল ছিল, পাগলটার নাম ভুলে যাচ্ছি, উনি খুব একজন আল্লাহওয়ালা ছিলেন, মাজারে মাজারে বসে থাকতেন। কোথায় বসে থাকতেন? মাজারে মাজারে বসে থাকতেন এবং সেখানে নীরবে অনেক সময় কবরের মধ্যে ঢুকে যেতেন, সেখানে ঘুমায় থাকতেন। মানুষ কেউ ডিস্টার্ব করলে বলতো এখানেই ভালো থাকি, এখানকার প্রতিবেশীরা ভালো, কেউ ডিস্টার্ব করে না, এই জন্য এখানে থাকে। তো একবার বাদশাহ হারুন আর রশিদ উনি সৈন্য নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, হঠাৎ দেখেন ওই যে মাজারের কাছে বা বাজারের মধ্যে ঘুমানো, বললো ওরে ধরো। সৈন্যরা যেয়ে তারে গুতায়ে যখন ঘুম ভাঙাইছে, মিজাজ গেছে খারাপ হয়ে। বাহলুল পাগল, কি পাগল? বাহলুল। তো বাহলুল পাগল বলতেছে আমার ঘুম ভাঙালো কেন তোমার সৈন্যরা? হারুন আর রশিদকে বলতেছে। কয় তো কি হয়েছে? কারণ সরকারের একটা দাপট আছে না, তো ঘুম ভাঙাইছে তো কি হয়েছে? কয় ওগো হারুন আর রশিদ, আমি স্বপ্নের মধ্যে একটা রাজপ্রাসাদের মালিক ছিলাম, একটা রাজ্যের মালিক ছিলাম, আমার একটা রাজ সিংহাসন ছিল, আমার ডানে বামে উজির নাজির ছিল, আমার সামনে প্রজারা ছিল, আমার পাখা দিয়ে বাতাস করছিল কত, আমার সহচার সহকর্মীরা আমার সহচার্য পাওয়ার জন্য কত মানুষ ভিড় জমাচ্ছিল। এমন একটা রাজপ্রাসাদ তোমার সৈন্য যখন আমার গুতা দিয়েছে, আমার ঘুম ভেঙে গেছে, আমি সেই রাজপ্রাসাদটা হারিয়ে ফেলেছি। আমার ঘুম ভেঙে গেছে, আমি রাজপ্রাসাদটা হারিয়ে ফেলেছি। কয় এতে রাগ করার কি আছে? কয় রাগ করবো না মানে? আমার রাজপ্রাসাদ হারিয়ে গেছে আর তুমি আমার কমই রাগ করবো না মানেটা কি? এটা একটা পাগলামি না? হারুন রশিদ বলতেছে এই জন্যই তো তোমারে পাগল বলে, বাহলুল পাগল, এই জন্যই তো তুমি পাগল। বললো কেন? তো বললো ঘুমের মধ্যে স্বপ্নে যে রাজ্যের মালিক তুমি, যে চেয়ারের মালিক তুমি, রাজ সিংহাসনের মালিক, উজির নাজির আছে, জজ ব্যারিস্টার মুক্তার, মন্ত্রী প্রতিমন্ত্রী, সামনে জনসাধারণ বা প্রজা, এইগুলো আছে, এটা ঘুমের মধ্যে, এটা ঘুম ভাঙলে তো এমনি এই রাজপ্রাসাদ হারিয়ে যায়। এই তুমি পাগল, আজকে আমি বুঝে নিলাম। কয় আমি পাগল হইলে তুমি তার থেকে বড় পাগল, আমারে পাগল বললে তুমি? কয় আমি তোমারে বুঝাই দিচ্ছি কেন তুমি পাগল। ওগো রাজা, ওগো হারুন আর রশিদ, আমি ঘুমের মধ্যে যে রাজ্যের মালিক, রাজপ্রাসাদের মালিক, আমি ঘুমের মধ্যে উজির নাজিরের মালিক, প্রজাদের মালিক, তোমার সৈন্যবাহিনী যখন ঘুম ভাঙাইছে, আমার রাজ দরবার হারিয়ে গেছে, আমার প্রাসাদটা হারিয়ে গেছে। আমারে আমি যদি এই কারণে পাগল হয়ে যাই, এটার ব্যাপারে কৈফিয়ত তলব করলে যদি আমি পাগল হয়ে থাকি, তাইলে তোমারে বলি, আমার ঘুম ভাঙলে যেমন রাজপ্রাসাদ হারিয়ে যায়, উজির নাজির মন্ত্রীরা হারিয়ে যায়, তুমি তো এমন রাজা, তুমি ঘুম পড়লেই তো তোমার রাজপ্রাসাদ হারিয়ে যায়। মারা গেলে রাজপ্রাসাদ থাকে? তুমি ঘুম পড়লেই তো তোমার চেয়ার শেষ।
তুমি ঘুম পড়লে তোমার উজির নাজির মুক্তার জজ ব্যারিস্টার সব শেষ। আমি পাগল হইলাম, ঘুম ভেঙে রাজ্য হারাইছি তাই, আর তুমি পাগল যে তুমি যে রাজ্য গুরুত্ব দাও ওইটা তো ঘুম পড়লেই রাজ্য শেষ, সুতরাং ওই রাজ্যের গুরুত্ব দিয়া লাভ নাই। আমি পাগল হইলে তুমি আর এক পাগল যে তুমি ঘুমাইলে যে রাজ্য হারিয়ে যাবে সেই রাজ্যের জন্য তোমার কত ছুটাছুটি, কত দৌড়াদৌড়ি, কত কত রকম, কত পাওয়ার, কত ক্ষমতা দেখানো, কত মানুষকে জেলে ভরা, কত মানুষকে ফাঁসির কাস্টে ঝুলানো, কিন্তু এই ক্ষমতার বাহাদুরি থাকে? কথা কয় না, থাকে? তার মানে দুইজনই কি বাহলুল পাগল। আসলে দুনিয়ায় এটা বোঝাতে চাইলো হারুন আর রশিদকে যে দেখো রাজপ্রাসাদ তুমি যেটা পাইছো এটা তো মারা গেলেই তোমার শেষ হয়ে যাবে, সুতরাং এই অহংকার বড়াই করে কোনো লাভ, অহংকার করা যাবে? অহংকার যারা করেছে অতীতে তাদের পতন হয়েছে, আগামীতেও আমরা কি অহংকার করব? অনেকগুলো সঙ্গীতের রিকোয়েস্ট প্রবাসীদের নিয়ে, বাবাকে নিয়ে, মাকে নিয়ে, ও আমার বাংলাদেশ, আমার বাবার লেখা একটা গান, টেকনাফ থেকে তেতুলিয়া, পিতা হারানোর গান। মানে এত গান শুনতে চেয়েছেন, এই গানগুলো গাইলেও তো বারোটা ক্রস করবে। আপনারা শুনতে চান? শুনতে চান? প্রবাসীদের গান, এটা তো দশ মিনিট লম্বা, কিন্তু আলোচনা তো এখনো শুরুই করি নাই। আলোচনার দরকার আছে না নাই? শুনবেন, থাকবেন আপনারা? চলে যাবেন? কারা কারা হাত উঁচু করেন? চলে যাবেন? থাকবেন ইনশাআল্লাহ। সিরাজগঞ্জের মানুষ আমি দেখেছি কয়েকদিন আগে এই পাশে ওয়াজ করলাম, কোথায় জানো? ওই যে ভাই গেছিল চরিয়া, চরিয়া, ওখানে আমার ভয় ধরাই দিল যে সিরাজগঞ্জের মানুষ তারা ওয়াজ শুনতে চায় না, রাত এগারোটা বাজলেই আস্তে আস্তে যাইতে থাকে, সাড়ে এগারোটার পরে আর লোক পাবেনই না। তো ওই দিন ভাইও ছিল, আমরা আলোচনা করতে করতে প্রায় রাত একটার কাছাকাছি চলে গেল। আলহামদুলিল্লাহ আমাদের ভাইয়েরা ছিলেন। আপনারা কি আসলে কবির বিন সামাদের জন্য আসেন না আল্লাহর জন্য আসেন? তো আল্লাহর জন্য আসলে আল্লাহর কথা, কোরআনের কথা, রাসূলের কথা, ভালোর কথা যদি হয় তাহলে থাকা যাবে না যাবে না? কিন্তু কথা যদি খারাপ বলি, যদি পরিমণির ওয়াজ শুরু করি তাহলে থাকবেন? দরকার নাই। আল্লাহর জন্য আজকের এই মাহফিলটা নাজাতের ওসিলা হয়ে যেতে পারে, আজকের এই মাহফিলটা গোনা ক্ষমার কারণ হয়ে যেতে পারে। আমরা কালকে আবার বেঁচে থাকবো এর কোনো নিশ্চয়তা আছে? আমি আগামী কালকে আমার যে দাওয়াত রয়েছে আমার গুরুদাসপুরে, গতকালকেও আপনাদের সিরাজগঞ্জে ছিলাম, এর আগের দিনও সিরাজগঞ্জ ছিলাম, কিন্তু যাওয়া আসা করতেছি, যশোরে যাচ্ছি আবার আসছি, যাচ্ছি আবার আসছি, আজকেও যাব আবার আসবো। এই যে যাওয়া আসা করছি ভাইয়েরা আমার, এর মধ্য দিয়ে যাইতে আসতে যাইতে আসতে একদিন চলে যাব, আর আসা হবে।
একদিন চলে যাবো আর আসা হবে না, এই সময় ফুরিয়ে যাবে, শুধু আমার না আপনাদেরও। সুতরাং আজকের এই রাতটা আল্লাহর জন্য হয়ে যাক, বলেন আমিন। আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো, আমার সিরাজগঞ্জ।